আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে লিঙ্গবান বা কাউকে ধ্বজভঙ্গ করে দেওয়ার একটা নকশা দিব, মগা নকশা। কাউকে লিঙ্গবান প্রয়োগ করলে তার লিঙ্গ অকেজো হয়ে যায়, সেই লিঙ্গ দিয়ে কারোর সাথে আর মিলন করতে পারবে না, ঠিক আছে, একদম অবশের মতো হয়ে যাবে, শুধুমাত্র প্রস্রাবই করতে পারবে, অন্য কিছু করতে পারবে না, তার লিঙ্গ দ্বারা আর কোনো কাজ করতে পারবে না। সেটা সে পুরুষের জন্য প্রয়োগ করেন বা মহিলার জন্য প্রয়োগ করেন, যার জন্য প্রয়োগ করেন সেটা অসাড় হয়ে যাবে, মূলত সেই লিঙ্গ দ্বারা কোনো ধরনের শারীরিক মিলন শেয়ার করতে পারবে না। এটাই হচ্ছে মূলত লিঙ্গবান। এটা মূলত অসৎ পুরুষ অসৎ নারীর উপর প্রয়োগ করা হয়। আপনি শত্রুতা করেও কারোর উপর প্রয়োগ করতে পারেন, যদি আপনার শত্রু শত্রুতা করে আপনার সাথে, তার উপরও প্রয়োগ করতে পারেন। আপনার স্বামী যদি পরকীয়া করে তার উপর প্রয়োগ করতে পারেন, স্ত্রী যদি পরকীয়া করে তার উপর প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। স্ক্রিনের নকশাটা খুবই সহজ, লেখা শিখতে হবে, আগে একটু ট্রাই করলেই আশা করা যায় লিখতে পারবেন। অরিজিনাল ভোজপাতার মধ্যে আপনাকে কস্তুরি এবং আম্বরের কালি মিশিয়ে লিখতে হবে। কস্তুরি আম্বর এগুলো আমাদের থেকেও নিতে পারেন, বা আপনি অরিজিনাল কস্তুরি আম্বর যদি বাজারে পান সেখান থেকে কিনে দুইটা কালি একত্রে মিশিয়ে আপনাকে নকশা লিখতে হবে। নকশার নিচে যাওয়ার জন্য করবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানাটা লিখতে হবে। দুইটা নকশা লিখতে হবে। একটা নকশা হচ্ছে লিখে আপনাকে নদীর পাড়ে বা নদীর কিনারায় পুঁতে রেখে আসবেন, যে কোনো শনিবার মঙ্গলবার দিন রাতের বেলা লিখবেন, রাতের বেলায় কাজ করবেন। আর একটা নকশা হচ্ছে খাবারের মাধ্যমে ভিজিয়ে উদ্দিষ্ট ব্যক্তি বা যাকে উদ্দেশ্য করে লেখা তাকে খাইয়ে দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। তিন থেকে সাত দিনের মধ্যে তার লিঙ্গ একদম সম্পূর্ণরূপে অকেজো হয়ে যাবে। আর এগুলো যদি খাওয়াতে পারেন না বা আপনারা এই শ্মশান বা নদীর কাজগুলো না করতে পারেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কাজ করে দেবো চালানের মাধ্যমে। সেক্ষেত্রে খাওয়ানো ছোঁয়ানোর কোনো প্রয়োজন নাই। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করবেন। ধন্যবাদ।